চিত্রজগতের সোনু সুদ বা ব্যবসায়ী রতন টাটারা দান করেন এবং দানবীর হিসাবে উপাধি পেলেও নিজের উপার্জনের ৯০% গরিবদের দান করেও কোনো উপাধিতে ভূষিত নন এই মহান ব্যক্তি। হ্যাঁ, অভিনেতা Nana Patekar. এই নিয়ে প্রচার হোক তিনি তার ধারও ধারেন না। ইন্ডিয়া টাইমের এক প্রতিবেদনে বলা হয়েছে, এক ভীষণ বিলাসিতার জীবন কাটানোর সক্ষমতা ছিল নানা পাটেকের, কিন্তু তিনি তা না করে এখনও তিনি মায়ের সাথেই ছোট্ট একটি অ্যাপার্টমেন্টে বসবাস করেন এই গুণী অভিনেতা। অনেক সময় তাকে দেখা যায় এলাকার কাঁচা বাজারে, নিজেই চলে আসেন সবজি কিনতে। এমনকি রাজ কাপুর অ্যাওয়ার্ডের 10 লক্ষ টাকা সম্পূর্ণটাই দান করেছিলেন মহারাষ্ট্রের খরায় জর্জরিত মানুষের কল্যাণে। ভারতের মার্চাওয়াডা এলাকার অভাবের তাড়নায় আত্মহত্যা করা 62 জন কৃষকের পরিবারকে প্রতি মাসে 15,000 টাকা করে ভাতা দেন এই Nana Patekar. তিনি নিজে গিয়েও ওই পরিবারের সাথে দেখা করে আসেন এবং ওই কৃষকদের বিধবা স্ত্রীদের হাতে তুলে দেন 15,000 টাকার চেক। দেশের দরিদ্র কৃষকদের উন্নয়নের জন্য একটি সংস্থা তৈরি করেছেন কিংবদন্তি এই অভিনেতা। বিভিন্ন উৎস থেকে 22 কোটি টাকা তিনি সংগ্রহ করেছেন, যা ওই টাকা কৃষকদের উন্নয়নের ব্যয় করা হয়। তার সংস্থার প্রধান লক্ষ্য শুকিয়ে যাওয়া জলাধারগুলিকে জলের ব্যবস্থা করা, যাতে করে দরিদ্র কৃষক ও তাদের পরিবারের কাছে সুপ্রিয় জল সরবরাহ করা যায়। সদামনের এই মানুষটি আপনাদের পছন্দ কি না জানি না, তবে কিছু মানুষের যে একবারেই প্রিয় তা আর বলার অপেক্ষা রাখে না। সত্যি পার্সোনালিটির দিক থেকে একাধিক বলিউড অভিনেতাকে পিছনে ফেলে দিবে Nana Patekar. তিনি বলিউডের একজন সিনেমার অভিনেতা। তিনি তার উচ্চ কণ্ঠ ও সংলাপের জন্য বিশেষভাবে পরিচিত। তিনি 1951 সালে জন্মগ্রহণ করেন একটি মারাঠা পরিবারে এবং 1977 সালে গমন সিনেমার মধ্যে দিয়ে নিজের ক্যারিয়ার শুরু করেন। এরপর তিনি প্রচুর হিট ছবিতে কাজ করেছেন এবং বেশিরভাগ ছবিতে তিনি খলনায়ক হিসেবেই কাজ করেছেন। সেই জন্যই তিনি বিশেষ পরিচয় লাভ করেছেন। প্রত্যেকটি সিনেমায় তিনি খুব মনোযোগ দিয়ে কাজ করেন এবং অনেক মানুষ তাকে সেই কারণেই পছন্দ করেন। সত্যি কিছু কিছু মানুষ শুধু সিনেমা নয়, বাস্তব জীবনেও নায়ক। হ্যাঁ, কিছু মানুষ রয়েছে যারা এভাবে প্রচারের আলোর বাইরে থেকে কাজ করতে চান। সত্যি আপনার কর্মের জন্য আমরা আপনাকে কুর্নিশ জানাচ্ছি, আপনি আরও এগিয়ে যান এভাবে মানুষের কল্যাণে।